তো hi guys, welcome to JK jitu bhai new vlog video নিয়ে চলে এলাম। তো আজকে আমরা দু বন্ধু মিলে বেরিয়েছি সরস্বতী পূজা দেখতে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা রাস্তার মধ্যে যাচ্ছি। তো গাইস ফাইনালি আমরা স্কুলের মধ্যে চলে এসেছি। তো আমরা সিঁড়ির মধ্যে উঠছি। তো আজকে আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। তো আমাদের মা সরস্বতী উপরে আছে, আপনাদের দর্শন করাবো। তো এখানে আমাদের কিছু ছেলে রয়েছে, আমাদের বান্টু ভাইপো রয়েছে, ফ্রি ফায়ার খেলছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস এইটা হলো আমাদের গ্যাংস্টার। তো আমরা যেখানেই যাই সেখানেই আমরা একসাথে যাই। তো আজকে বেরিয়ে পড়েছি সরস্বতী পুজো দেখতে। তো আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিছু মেয়ে রয়েছে আর এইটা মা সরস্বতী রয়েছে, আমাদের পুরো ভিডিওটা দেখাবো আজকে। তো আমরা স্কুলের মধ্যে চলে এসেছি। তো এইটা হলো আমাদের স্কুল। তো গাইস মা সরস্বতীকে দর্শন করার আগে আপনাদেরকে একটু আমাদের স্কুলটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো গাইস এইটাও হলো আমাদের স্কুল, চারপাশটা খুবই আগে সাজানো হয়েছে মা সরস্বতী পুজোর জন্য। তো এই রুমগুলো হচ্ছে 11, 12, আর এই দিকটা সিঁড়ি রয়েছে ছাদে ওঠার জন্য। আর এইটা তোলা থেকে নেমে চলে গেছে এই সিঁড়িটা। এটা হলো আমাদের স্কুল, রায়বাহিনী হাই স্কুল। তো গাইস রায়বাহিনী হাই স্কুলে যে ছেলেমেয়েরা পড়ে খুবই টপার ছেলে, তো খুব সুন্দর পড়াশোনা করে। তো আমার এখানে কিছু বন্ধু রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি সরস্বতী পুজো দেখতে আমাদের স্কুলে। তো এর নাম হচ্ছে অনু। তো গাইস আমার বন্ধু এনজয় করছে, দেখতে পাচ্ছ, তো নাচছেও। তো গাইস এই হচ্ছে আমাদের স্কুলের সরস্বতী ঠাকুর। তো আমাদের দর্শন করে দিলাম। তো আমি কাছে যেতে পারবো না, তো দূর থেকে দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে ভোলা। তো আমরা রয়েছি ক্লাসের মধ্যে। তো গাইস এরপর আরও অনেক কিছু দেখাবো আগে ভিডিওটার মাধ্যমে। তো গাইস মাইক বাজছে, আমার বন্ধুরা এনজয় করছে। তো গাইস ফাইনালি স্কুলের ঠাকুর দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এরপর যাবো আমরা অন্য জায়গায়। তো আমার বন্ধুরা এখানে কিছু জমায়েত হয়েছে। তো এগুলো সব আমার বন্ধু হয়, আমার ক্লাসমেট। তো ভিডিওটা দেখতে থাকো, আজকে অনেক জায়গায় যাবো। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম দুটো পক্ষীরাজ নিয়ে। তো তিনজন তিনজন ছজন আছি। তো আমরা এরপর যাবো সাঁইতারা। তো ওখানে যে সাঁইতারা হাই স্কুলে আমরা দিয়ে ঠাকুর দর্শন করাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর খুব এনজয় হবে। তো আমরা মোটরসাইকেলের মধ্যে যাচ্ছি। তো গাইস এইটা হচ্ছে আমাদের হাই স্কুল থেকে আমাদের গ্রামের দিকে রাস্তাটা যাচ্ছে। তো আমরা রাস্তার মধ্যে যাচ্ছি সব বন্ধু মিলে। তো আজকে অনেক জায়গায় ঘুরবো, আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আর কোথায় কোথায় সরস্বতী পুজো হচ্ছে, কোন স্কুল থেকে আপনারা ভিডিওটা দেখছেন, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ছোটো ভাইয়ের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো আমরা রাস্তার মধ্যে যাচ্ছি, তো গাড়ি আমাদের খুবই ছুটছে। তো গাইস এটা হচ্ছে গ্রাম অঞ্চলের রাস্তা, তো তার জন্য একটু খারাপ। তো আমাদের যেতে একটু অসুবিধা হচ্ছে, তো দেরি হচ্ছে। তো আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। তো হাই রোডের উপর উঠু উঠু হচ্ছে। তো হাই রোডের কাছাকাছি চলে এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো। গাইস আমাদের স্কুল থেকে সাঁইতারা স্কুল খুবই দূরে না, তো আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। তো আমাদের যেতে হয় এই পথটাতে 3 কিলোমিটার। তো আমরা তার মধ্যে 2 কিলোমিটার চলে এসেছি, তো আর 1 কিলোমিটার যেতে লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। তো রাস্তাটা খুবই খারাপ, তো গাড়িটা আমাদের খুবই, তো গাইস আমার তিনজন আছি, তো তার জন্যে গাড়িটা একটু চাপ হচ্ছে। তো তার ছোটো গাড়ি, তো তার জন্যে আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, হাই রোডের কাছাকাছি চলে এসেছি।
তো গাইস আমাদের গ্রামের রাস্তা সারা হতি, তো আমরা ফাইনালি ধরে ফেললাম হাই রোড। তো আমরা গাড়ি নিয়ে একটু কম্পিটিশান করবো। তো একটা গাড়ি, ওটা সামনে গাড়ি যাচ্ছে আমার তিন বন্ধু আর আমরা তিন বন্ধুই গাড়ি যাচ্ছি। তো অনেকই রাস্তায় লোক যাচ্ছে। তো গাইস এদের টোটোটা খারাপ হয়ে গেছে, কি বিপদে পড়ে গেছে গাইস। তো আমরা দাঁড়াবো না, তো আমরা চলে যাব। তো সামনে অনেক লোকই যাচ্ছে, আগে এমনি রাস্তার রোডের মধ্যে ভিড়। তো গাইস আগে যারা সরস্বতী পুজো দেখতে বেরিয়েছেন তাদের একটা কথাই বলি, তো দেখে শুনে আগে গাড়ি চালাবেন। তো রোডের মধ্যে খুবই ভিড়, আর মাথায় অবশ্যই হেলমেট নেবেন। হেলমেট তো কেউ নেবে না আজকে, তবু বলে রাখছি হেলমেটটা আপনার সেফটির জন্য খুবই নেওয়াটা উচিত। তো গাইস হেলমেট নিয়ে বেরোলে আপনাদের সব দিক থেকে সেফ, কারণ এই রোড হলো খুবই খতরনাক রোড। তো যেখানেই যাবেন হেলমেট সঙ্গে করে নিয়ে যাবেন, কারণ এই রোডে হেলমেটে অনেকে আপনাদেরকে সেভ করবে। তো গাইস খুবই কাছাকাছি চলে এসেছি। তো গাইস ফাইনালি আমরা তিন বন্ধু মিলে হাই রোডের মধ্যে যাচ্ছি। আমি রয়েছি, পার্থ রয়েছে, অনু রয়েছে। তো আজকে আমরা হেলমেট নিয়ে বেরোইনি, কারণ হলো এটা আমাদের এখান থেকে 1 কিলোমিটার দূর, তার জন্য হেলমেট নিইনি আমরা আজকে। ইস, এই হচ্ছে একটা থিম, খুবই সুন্দর করেছে। তো গাইস এইটা হচ্ছে আমাদের গ্রামের, আমি রয়েছি, এটাও আমাদের গ্রামের মধ্যেই করেছে, খুব সুন্দর। তো এটা হচ্ছে মা সরস্বতী, আমাদের গ্রামের মধ্যেই ঠাকুর, খুবই সুন্দর। তো গাইস এই থিমটা করেছে আমাদের গ্রামের মধ্যে, তো বাজারে, খুবই সুন্দর। তো গাইস ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। তো আমি পুরো শ্যুটটা নিতে পারিনি, তার জন্য তোমাদের ভিডিওটা দেখাতে পারলাম না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো নিউ নিউ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, বাই বাই।